কবে বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল পাবে ময়মনসিংহ অথবা নোয়াখালী বা কবে বিপিএল খেলবে? এতদিন পরে এই দুই প্রশ্নের উত্তর পেতে যাচ্ছে উল্লেখ্য এই দুই অঞ্চলের মানুষজন। এসেছে সুবর্ণ সুযোগ। বিপিএলে ময়মনসিংহ কিংবা নোয়াখালীর দল পাওয়া এখন শুধু সময়ের ব্যাপার মাত্র। বিপিএলের আগামী আসরে নোয়াখালী রয়্যালস নামে ফ্র্যাঞ্চাইজি নিতে কদিন আগেই আগ্রহ প্রকাশ করেছিল সায়ান গ্লোবালস নামে একটি প্রতিষ্ঠান। শর্ত পূরণ করে অন্য কেউ চাইলেও নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে পারে। নোয়াখালীর পাশাপাশি ময়মনসিংহ বিভাগের নামেও ফ্র্যাঞ্চাইজি নেওয়া যাবে আসন্ন বিপিএলে। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিপিএলের জন্য ফ্র্যাঞ্চাইজি চেয়ে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করেছে বিসিবি। ৫ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজির মালিকানা বিক্রি করবে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। অর্থাৎ বিপিএলের ১২তম আসর থেকে ১৬তম আসর পর্যন্ত ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পাবেন আগ্রহী ফ্র্যাঞ্চাইজিরা। সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ১১ অক্টোবর সন্ধ্যায় আগামী ৫ বছরের জন্য সম্ভাব্য ১০টি অঞ্চলের রূপরেখা জানিয়েছে বিসিবি, যেখানে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর এবং সিলেটের নামে ফ্র্যাঞ্চাইজি চাওয়া হয়েছে। প্রথমবারের মতো সম্ভাব্য ফ্র্যাঞ্চাইজির তালিকায় যুক্ত হয়েছে নোয়াখালী ও ময়মনসিংহ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাকি ৮টি অঞ্চলের সবগুলো বিপিএলে অন্তত একবার করে অংশগ্রহণ করেছে। ২০২৬ বিপিএলের জন্য অন্তত ৫টি ফ্র্যাঞ্চাইজি চায় বিসিবি। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর আর্থিক সক্ষমতা, ভাবমূর্তি এবং টুর্নামেন্টে দীর্ঘমেয়াদী ভাবনার সঙ্গে সামঞ্জস্যের ভিত্তিতে মালিকানা চূড়ান্ত করবে তারা। এ প্রসঙ্গে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ইফতেখার রহমান মিঠু জানিয়েছেন, ১০ অঞ্চলের নাম প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে অন্তত ৫টা দল নিয়ে আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি।
আর এখানে যেটা হয়েছে যে আমরা যেটা এবার ইউআইতে করেছি যে 10টা রিজনের বলেছি নাম, হ্যাঁ, এইখান থেকে আমাদের যে উইন্ডোটা আছে এই বছর যেহেতু শর্ট টাইম আমরা কমফোর্টেবল উইথ আ 5 টিম, তাই বলে যে 6টা 7টা হবে না, হ্যাঁ সেটা বলছি না, কিন্তু কথাটা হচ্ছে we are comfortable with this এক মাসের উইন্ডোতে 5টা টিম নিয়ে করার।
সূচি অনুযায়ী আগামী ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের কোনো সিরিজ নেই। স্বাভাবিকভাবেই ওই সময়ে বিপিএল আয়োজন করতে চায় বিসিবি। হাতে খুব বেশি সময় না থাকলেও বিশ্বকাপ ভাবনা ও ভবিষ্যৎ জটিলতা এড়াতে বিপিএল আয়োজন করবে বিসিবি। ফ্র্যাঞ্চাইজি চেয়ে ইওআই প্রকাশ করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিপিএলের তোড়জোড় শুরু করেছে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বিসিবি। বিপিএলের সময়সূচি নিয়ে টুর্নামেন্টের সদস্য সচিব জানিয়েছেন, ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝিতে বিপিএল করতে চান তারা।
প্রথম কথা আমাদের ডিসিশনটা নিতে হয়েছে যে এত শর্ট টাইমে আমরা বিপিএলটা করব কি করব না। সো ফার্স্ট থিং হচ্ছে যেটা I am delighted to announce যে আমরা বিপিএল সেদিনও লাস্ট প্রেস কনফারেন্স বলেছি যে board has decided to hold the BPL. Timing হচ্ছে মিড ডিসেম্বর থেকে মিড জানুয়ারি, এই উইন্ডোটাতে। আর আপনার আমাদের তো এটা জানেন যে এটা নতুনভাবে শুরু হচ্ছে, কারণ আগের যত টিমের সাথে কন্ট্রাক্ট ছিল এগুলি শেষ হয়ে গেছে।
দীর্ঘ অপেক্ষার পর সুযোগ এসেছে, এবার দরকার আগ্রহ। নোয়াখালী কিংবা ময়মনসিংহের হয়ে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চাইলেই দরজা খোলা আছে বিসিবির। তবে আগে সব শর্ত পূরণ করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। Kawsar Shanto, Cricfrenzy.